দেওবন্দ রক্ত দিয়ে এসেছেন, জীবন দিয়ে এসেছেন, যা যখন যা প্রয়োজন রাজপথে নেমে এসেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র জনতা, তৌহিদি জনতার, আলেম উলামাদের এই বিজয়কে নস্যাৎ করার জন্য আপনারা ইতিমধ্যে দেখছেন সোশ্যাল মিডিয়ায় বায়তুল মোকাররমের মতো পবিত্র স্থানে গতকাল জুমার নামাজে সেই স্বৈরাচারের অনুসারী কিছু লোক মসজিদের মুসল্লিদেরকে পর্যন্ত রেহাই দেয় নাই। আমরা আজকে হুঁশিয়ারি উচ্চারণ করে সাবধান করে সতর্ক করতে চাই, স্বৈরাচার যেভাবে পলায়ন করেছে ঠিক তেমনি ভাবে যদি কেউ নব্য স্বৈরাচার হিসাবে নিজেকে পরিচিতি করে গড়ে তুলতে চায়, তার 5ই আগস্ট যে দশা হয়েছিল, বিগত দিনে স্বৈরাচারদের যেই পরিণতি হয়েছিল, তাদেরকেও ঠিক একই পরিণতি ভোগ করতে হবে।